হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না ওয়েস্টার্ন কিছু bra সেট কালেকশন নিয়ে আসছি। তো আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। ফার্স্টে আমি একটু উপরের ডিজাইনটা একটু দেখাই। এটা কিন্তু ব্যাক ক্যারি করার মতো ব্যাক করা আছে। এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর,
এটা কালার আছে, ডিজাইন আছে, এগুলো এটা
খুবই সুন্দর, অরিজিনালি চায়না।
এটা
দেখেন পুরো সেটটা, বেলটা দেখেন, পিছন সাইডটাতে কিন্তু ছোট বড় করার মতো সিস্টেমটা পিছন সাইডটা দেওয়া। বেলটা কিন্তু খুব হার্ড, অনেক সুন্দর। তারপর হচ্ছে যে সামনের সাইডটা দেখেন, হালকা ফোমের ভিতর হবে, একদম সফট হবে, যেভাবে ইচ্ছে এগুলো ওয়াশ করতে পারবেন। তারপরে যেটা ঘাট থাকছে হচ্ছে চার ঘাট, হুক হচ্ছে তিনটা, এই যে খুবই সুন্দর। তারপর হচ্ছে যে লোগোটা দেখা দিই, এই হলো লোগো, খুবই সুন্দর। এটাতে কিন্তু এই যে ফোম খুলে নেওয়ার মতো সিস্টেমটা দেওয়া আছে, চাইলে যেভাবে ইচ্ছা আপনারা ফোমটা খুলে নিতে পারেন, চাইলে ফোম সহ ইউজ করতে পারেন।
বিশ
তারপর হ্যাঁ, এটা কিন্তু ওই যে ফোম খুলে ওয়াশ করা যাবে, যদি চান তাহলে যে ফোমটা কিন্তু এখান দিয়ে খুলে নিয়ে ওয়াশ করে নিতে পারবেন। তারপরে যে এটার সাথে ম্যাচিং করে পেন্টি দেওয়া আছে, খুলতে পারবো?
দেন আরেকটা দেন, এইটা যাও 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 যাও।
হুম, এই যে এটা হলো পেন্টি,
খোলানোর ভিতরে খুলে বলতে
এই তো,
খুলি দেন। ওই
হুম, এই হলো ম্যাচিং করে পেন্টি। দেখেন পেন্টি স্টাইলটা তো অনেক সুন্দর। ভিতরে সাইডটা দেখেন, দাগ ময়লার জন্য তো কোনো চিন্তাই নেই, খুবই সুন্দর হবে। ফার্স্ট ওয়াশের সময় বুঝতে পারবেন সবকিছু উঠে যাবে, কোনো দাগ কোনো ময়লা কিছু এখানে লেগে থাকবে না। এই যে লোগো, এবার সেটটা ফুল দেখেন, খুবই সুন্দর,
যেটা ফার্স্টে দেখেন
অনেক সুন্দর কিন্তু। সরাসরি কিন্তু এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা কিন্তু অরিজিনালি চায়না হবে।
ডিজাইন আলাদা
কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, শিলি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তারপর হলো যে আমি এখন কালার গুলো দেখা দিই, তিনটা কালার, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন।
বাইকে যায় না কেন লেখা রয়েছে
এই যে কালার
জুয়া খেলেন না, কত কত
দেখেন, খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু দেরি না করে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। তিনটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। এই যে যার যে কালারটা ভালো লাগবে সাথে কিন্তু এই যে একটা ব্যাগ পাবেন, এই যে ব্যাগ।
এক পাবেন।
ব্ল্যাক কালার খুবই সুন্দর। প্রত্যেকটা তিনটা কালার তিনটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। তো তিনটা কালার ভিতরে আপনাদের অর্ডার করতে হবে, যার যে কালারটা ভালো লাগে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। আর এগুলোর সাইজ হচ্ছে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। যাদের যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে দেবেন, পাশাপাশি সাইজটা বলে দিবেন। আর প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, অরিজিনালি চায়না হবে। আসসালামু আলাইকুম।